আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদেরই একটি অনুরোধের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেক দিন ধরেই বাচ্চাদের জন্য রাইস নুডলসের রেসিপি চাচ্ছেন। এই রেসিপিটি বাচ্চাদের যেমন দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে, তেমনি বাচ্চাদের শরীরে কিন্তু অনেক রকমের পুষ্টি চাহিদা পূরণ করবে। রাইস নুডলসের এই রেসিপিটি আপনারা তৈরি করে বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা হালকা নাস্তা হিসাবেও দিতে পারবেন। দর্শক, ভিডিওর মধ্যে রাইস নুডলস নিয়ে অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। দর্শক, আপনারা স্ক্রিনে যে নুডলসটা দেখতে পাচ্ছেন এটার নামই হচ্ছে রাইস নুডলস। নুডলস কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধিকারী একটি খাবার, কারণ নুডলস ভাতেরই মতো একটি কার্বোহাইড্রেট গ্রুপের খাবার, আর কার্বোহাইড্রেট মানুষের ওজন বাড়াতে সহায়তা করে। বাজারে অনেক ধরনের ইনস্ট্যান্ট নুডলস পাওয়া যায়, তার মধ্যে বাচ্চাদের জন্য সবথেকে ভালো হলো এই রাইস নুডলস, কারণ এই নুডলসটা সহজপাচ্য। ভাত যেরকমের সহজপাচ্য, সহজে হজম হয়ে যায় তেমনি। তো আপনারা যদি হাতের কাছে রাইস নুডলস পেয়ে থাকেন তাহলে অবশ্যই বাচ্চাদেরকে রাইস নুডলসটা খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ রাইস নুডলসটা খুব ভালো। এর মধ্যে ক্যালোরি, ফ্যাট, প্রোটিন সবই পাওয়া যায়। ইনস্ট্যান্ট নুডলস বা ইনস্ট্যান্ট খাবারগুলো বাচ্চাদেরকে কম দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস বা অন্যান্য খাবার খুব রিফাইন করা থাকে, খেতে সুস্বাদু হয়, কিন্তু এগুলো দীর্ঘদিন প্যাকেটজাত করার জন্য প্রিজারভেটিভ ব্যবহার করা হয় এবং বিভিন্ন রকমের টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, যেটা বাচ্চাদের মুখে রুচি নষ্ট করে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি সম্ভব হয় তাহলে এই রাইস নুডলসটা বাচ্চাদেরকে খাওয়াতে। তো যাই হোক, নুডলসগুলোকে সিদ্ধ করে নিব। এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ এবং 1 চা চামচের মতো রান্নার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রাইস নুডলস। দেখুন দর্শক, নুডলসগুলোকে এভাবে হাত দিয়ে চেপে ভেঙে নেবেন, তাহলে বাচ্চাদের খেতে সুবিধা হবে। চেষ্টা করবেন যথাসম্ভব ছোট ছোট করে নুডলসগুলোকে ভেঙে নিতে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতন সিদ্ধ করে নিচ্ছি। যখন নুডলসটা 80%-এর মতন সিদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে আমরা নুডলসগুলোকে তুলে নিব। এই যে এরকম একটা চালনির সাহায্যে আমি এক্সট্রা গরম পানিটা ছেঁকে নুডলসগুলোকে আলাদা করে নিব।
তারপরে ঠান্ডা পানি দিয়ে নুডলসগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এতে করে নুডলসগুলো ঝরঝরে থাকবে, একটার গায়ে আর একটা লেগে যাবে না। তো যাই হোক, ধুয়ে নেওয়ার পরে আবারও চলে আসলাম চুলায়। চুলায় আসার পরে নুডলসগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না, অর্থাৎ 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করতে পারেন। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। যখন নুডলসটা এই যে দেখুন এরকমের ঘন হয়ে আসবে, দুধ কিছুটা শুকিয়ে আসবে এবং 100% সিদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে স্বাদ বাড়ানোর জন্য এবং পুষ্টিগুণ বাড়ানোর জন্য দিয়ে দিব 1 চা চামচের মতন লালচিনি। এখানে আপনারা লালচিনির পরিবর্তে চাইলে কিন্তু খেজুরের গুড় অথবা তালমিশ্রিও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ বাদাম গুঁড়া। এই বাদাম গুঁড়া কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে গুড ফ্যাট, ক্যালোরি এবং বিভিন্ন রকমের পুষ্টি উপাদান রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। তো যাই হোক, নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখুন, এরকমই যদি আস্ত আস্ত খেতে বাচ্চাদের খেতে অসুবিধা হয়, তাহলে কিন্তু একটা আলু ম্যাশারের সাহায্যে খাবারটি একটু ম্যাশ করে দেবেন, আপনার বাচ্চা যেভাবে খেতে পছন্দ করে সেভাবে করে। আর এই তো ম্যাশ করে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি খাবার। আপনারা বাচ্চাদেরকে এইভাবে নুডলস তৈরি করে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসাবে দিতে পারেন। আর দর্শক, আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন, আমি রাইস নুডলসের আরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।